বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শ্রমিক দলের আয়োজিত আজকের এই দিবসের আলোচনা সভায় দক্ষিণ জেলা যুব দলের একটি মিছিল এখানে এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাঁশখালী উপজেলা পৌরসভা বিএনপি লিয়াকত আলীর ব্যানার নিয়ে একটা মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ, আজকে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা, চট্টগ্রামের জননন্দিত নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, প্রাক্তন সফল মন্ত্রী, বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব আব্দুল্লাহ আল নোমান। আজকে এখানে উপস্থিত আছেন আজকের সভাপতি অত্যন্ত প্রবীণ এবং ত্যাগী শ্রমিক নেতা এম নাজিমুদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন নগর বিএনপির সুযোগ্য সদস্য সচিব জননেতা আবুল হাশেম বক্কর, মঞ্চে উপবিষ্ট আছেন দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আবু সুফিয়ান ভাই সহ বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম সহ মহানগর বিএনপি উত্তর দক্ষিণ শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ। আমরা প্রথমে বলতে চাই, রানা প্লাজা, তাজরিন ফ্যাশন সহ যেসব শ্রমিক গার্মেন্টসে আমার শ্রমিক ভাইরা চাকরিচ্যুত হয়েছে, এখনো তারা চাকরি পায়নি। চট্টগ্রামের পরিসংখ্যানে যেটা দেখা যাচ্ছে, চট্টগ্রামের শ্রম আদালতে 2000-এর অধিক মামলা রয়েছে শ্রমিকদের, কিন্তু এখনো কোনো নিষ্পত্তি হয়নি। যদিও তারা বলেছে 5 মাসের মধ্যে নিষ্পত্তি করতে, কিন্তু 1500 দিন চলে গেছে, এখনো কোনো নিষ্পত্তি হয়নি। কাজে শ্রমিকরা অবহেলিত, শ্রমিকরা আজকে অবহেলিত। শ্রমিক ভাই, মজদুর ভাই, এই রাস্তার সামনে যেখানে আমরা সমাবেশ করছি, এটাও তারা করেছে, এই বিল্ডিং তারা করেছে। এখানে যত কিছু দেখছেন, এটা শ্রমিক ভাইদের অবদান। কিন্তু শ্রমিকদেরকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। সংগ্রামী সমাবেশ, আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড দাবদাহ, তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে গেছে। আমরা আমাদের হাসি পায় যখন দেখি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়, 16,477 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি লোডশেডিং হয়েছে। আজকে বাংলাদেশের অবস্থা, বিদ্যুৎ নেই, পানি নেই, গ্যাস নেই, জনগণের কোনো অধিকার নেই। কাজেই জনগণকে তাদের অধিকার রক্ষার সংগ্রামে রাজপথে নামতে হবে, এটার কোনো বিকল্প নেই। আমরা আজকের এই শ্রমিক সমাবেশ থেকে ঘোষণা করছি, শ্রমিকদের অধিকার, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে বিএনপি আপনাদের পাশে আছে, থাকবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের পাশে আছে, দেশ নায়ক জনাব তারেক রহমান আপনাদের পাশে আছে, জননেতা জনাব আব্দুল্লাহ রহমান আপনাদের পাশে আছে। ইনশাআল্লাহ আপনারা এগিয়ে যান, বিজয় ইনশাআল্লাহ আমাদের সুনিশ্চিত। গণতন্ত্র সব সময় জয়লাভ করেছে। শ্রম দিবস সার্থক।
দেখলাম তেলের দাম বৃদ্ধি করা হয়েছে, মানুষ কোন অবস্থায় আছে। এখানে আমরা প্রতিদিন এখানে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হয়। আজকে আমরা বলবো, বাংলাদেশের অবস্থা তার চেয়েও কিন্তু আরো অনেক ভয়াবহ। আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি
জিয়া নেতৃত্বে আলিফ মেহেদী চালাপাড়া, জাকির হোসেন মিন্টু, জাতীয়তাবাদী শ্রমিক দলের পাটুলি থানার সভাপতি আবুল বাশার সহ।
সদস্য সচিব আবুল হোসেন বক্কর।
সংক্ষেপে বক্তব্য রাখবেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলামকে। বাকলিয়া তেলের শ্রমিক দলের পক্ষ থেকে
বাকলিয়া তেলের শ্রমিক দল থেকে বিশাল মিছিল আসছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাকলিয়া শ্রমিক দল।
সাইফুল ভাই বক্তব্য রাখবেন সংক্ষেপে।
শ্রমিক জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত
সমাজ আজ অবহেলিত, অধিকার প্রতিষ্ঠার জন্য মে দিবসে সেই 1846 সালে শ্রমিকেরা রক্ত দিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠা করেছিল। আজকে আবারও এই শ্রমিকদের অধিকার, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে। আজকে সবচেয়ে অবহেলিত সমাজ কারা? এই শ্রমিক সমাজ। ওই রানা প্লাজা ধ্বংসে শত শত শ্রমিক সেদিন শাহাদত বরণ করেছে, সেই বিচার আজও হয়েছে? হয় নাই। এই শ্রমিক আজকে অনাহারে অর্ধাহারে আজকে মানবেতর জীবন যাপন করছে। একটা খবর আজকে পত্রিকায় বেরিয়েছে, সেটা হচ্ছে যে অবৈধ সরকার, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দক্ষিণ জেলা শ্রমিক দলের একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে ডাক্তার মুর্শিদ। এখানে কর্তৃপক্ষকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। আমি প্রশ্ন করতে চাই অবৈধ সরকার, অবৈধ প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের 16 কোটি মানুষ আজকে কি খাচ্ছে, তাদের পেটে কি আছে, সেই খবর আপনার নাই। আপনি বিমানে খবর ভবনে আপনি ভালো খাবার না পেয়ে যে নোটিশ দিয়েছেন, আজকে বাংলাদেশের মানুষ আপনাকে
বক্তব্য রাখবেন। আমাদের জেটি করার জন্য পারমিশন দিয়েছে, তারা তিনটা জেটি করছে এবং এখানে যদি জাহাজ আগে এই বন্দর আর বন্দর থাকবে না, রেলওয়ে মধ্যে সবগুলো খনি জমে জাহাজ আর আসতে পারবে না, এই বন্দর শেষ হয়ে যাবে। তাই আমি বিএনপির কাছে অনুরোধ করবো, আপনারা আগামীতে এই সবগুলো দেখে একটা আন্দোলন সংগ্রামের কর্মসূচি দিবেন। এবং যে
বাংলাদেশ উত্তাল হয়ে যাবে এই সরকারকে পতন ঘটানোর জন্য আমরা সেইভাবে তৈরি আছি। আজকে এদের সমাবেশে হাজার খানিকের মতো আমাদের মহিলা শ্রমিক সদস্য আসছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে সবাই ধন্যবাদ জানাইতে হয়, সভাপতি বক্তব্য মানে শুধু ধন্যবাদ জানানো, ধন্যবাদ জানাইতে হয়। দেরি আরো 10টা দিয়েছি, সেই দিন থেকে দুইজন মানুষ অত্যন্ত কঠোরভাবে পরিশ্রম করেছে। একজন হচ্ছে মঞ্জুর ভাই, আরেকজন আমাদের ওই যে কামরুল ভাই। এই দুজন এবং এরপরে সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন আমাদের সাদত ভাই এবং সর্বশেষ দুর্গম কাজটি করেছে খেলেছেন আবু নাসের বক্কর ভাই। সর্বশেষ যেভাবে হাল দিয়েছেন, শ্রমিক অঘরে মৃত্যুবরণ করেছে, এটার কোনো সুরাহা হয় নাই। ওখানে নারায়ণগঞ্জের জুস ফ্যাক্টরিতে, ওই জুস ফ্যাক্টরিতে প্রায় 58 জন শ্রমিক মারা গেছে। এখানে কেন বলি, একদম এখানে গন্ডামারা, গন্ডামারা এখানে সাতজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। গার্মেন্টস শ্রমিকদের
তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলো রে চলো, আগুন জ্বালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে শ্রমজীবী মানুষের যে আন্দোলন, এই আন্দোলনে বজ্রপাত এবং প্রখর রৌদ্রে আপনারা উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি আমার পক্ষ থেকে এই স্টেজে যারা আমার নেতৃবৃন্দ আছে সকলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। কয়েকদিন ধরে একটি নিউজ বারবার আমার চোখে আছে, দেখা যায় পত্রিকা ছড়িয়ে পড়ছে। এই পত্রিকাগুলোর মধ্যে লেখা আছে ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের যত নেতা, সব নেতাগুলো প্রতিদিন তারা বিএনপিকে দেখছে এবং ক্ষমতা বিএনপি ক্ষমতা নিয়ে নিচ্ছে, প্রতি রাত্রে তারা এই দিবা স্বপ্ন করছে। আমরা বলি যে আমরা যে ক্ষমতা গ্রহণ করব সেটা হচ্ছে জনগণের দ্বারা, জনগণের ভোটাধিকার প্রক্রিয়ায়। কাজেই এই ওবায়দুল কাদের এবং যারা এই স্লোগান দিচ্ছে তাদের মনের মধ্যে ভীতি সঞ্চার হয়েছে। তাদের মধ্যে কয়েকজন নেতা এখানে প্রতিদিন বিএনপি আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এতে আপনারা বুঝতে পারবেন আজ আগামী দিনে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে দেশের মানুষ আবার নির্বাচন চাইলে নির্বাচনে সরকারকে দিতে হবে, সেই দিন বেশি দূরে নয়। আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, প্রস্তুতি গ্রহণ করে আপনারা ইনশাআল্লাহ এগিয়ে যান। আমরা যারা এই বিএনপির সাথে এবং অন্যান্য নেতৃবৃন্দের সাথে সংযোগে আছি, আমরা ইনশাআল্লাহ আপনাদের নেতৃত্ব দিতে পারবো এবং নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে এই দেশে আওয়ামী লীগ সরকারের পতন হবে। প্রিয় ভাই বোনেরা, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। এখন আওয়ামী লীগ প্রতিষ্ঠা করছে যে শেষ কথা আছে, সেই শেষ কথা হচ্ছে এ সরকারের বিদায় পতন।
আজকে রৌদ্রের মধ্যে, খর রৌদ্রে এবং বিভিন্ন কষ্টের মধ্য দিয়ে আপনারা আজকে এখানে বক্তব্য শোনার জন্য আসছেন। আমি বলি, বক্তব্য শোনার হচ্ছে থাকলো, কিন্তু লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই জিয়া, খালেদা জিয়া, এই জিয়া তারেক রহমানের জিতবো আমরা জিতছি। আর আজকে আমাদের মধ্যে কথা ছিল, যারা নেতারা আমরা আছি, আমরা আজকে মিটিং বক্তৃতা দেবো না, একটা মিছিল করব। মিছিলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন, শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করবেন। পুলিশ ভাইদেরকে বেশি বলি না আমি, কারণ এটাই মনে হয় যে তাদের আসলে ইচ্ছা, তাদের যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হচ্ছে না। কারণ তারাও চায় যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে দাঁড়াক, দেশে শান্তি বিরাজ করুক। যে নদী পার হয়ে ওপারে গিয়ে সমাবেশ করা। লড়াই দেখেছেন, এই মাঠে এমন সব সমাবেশ হয়েছে, যে সমাবেশগুলো গণতন্ত্র উপস্থিতি থাকলে সেই সমাবেশ আর করতে হতো না। তাই এক দফা এক দাবি, হাসিনা মুক্ত হবে দাবি, এটাই আমাদের কথা। আর এই কথার মধ্যে যারা আছেন সামনে, তারা শৃঙ্খলাবদ্ধভাবে দৌড়াদৌড়ি না করে মিছিলে শরিক হবেন। আমরা এখন অনেকটা সময়ে যে বলার দৃঢ়তা, সেই দৃঢ়তা আছে, কিন্তু শক্তি সেরকম নাই। কাজে দৃঢ়তার সাথে এগিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরা থাকবো। আজকে আমি অসুস্থ ছিলাম, কিন্তু আমার মনে হয়েছে অসুস্থতা থেকেও আমাদের বড় শক্তি হচ্ছে মিছিল, মিটিং। সেই মিটিং মিছিলে যোগদান করেন, আমরা আছি আপনাদের সাথে, ইনশাআল্লাহ থাকবো। এখানে আমাদের প্রাক্তন সাধারণ সম্পাদক একরামুল করিম, একসময় দুর্ধর্ষ নেতা ছিল, তিনি আছেন, তাকে আমরা অভিনন্দন জানাই। এখানে আরো উপস্থিত আছেন আমাদের প্রাক্তন নেতা জনাব জাহাঙ্গীর আলম। আমরা জাহাঙ্গীর আলমকে ধন্যবাদ জানাই, এত কষ্টের মধ্যেও তিনি এসেছেন। আমাদের এখানে আরো আছেন অনেকগুলি রাত্রে স্বপ্ন দেখে, তো সেই স্বপ্ন দিবা স্বপ্ন বলে মনে করি। তাদেরকে আমি বলবো।